কাটোয়া দু ব্লকের মেজিয়ারি হাটতলায় তৃণমূল কংগ্রেসের নির্বাচনী সভায় তৃণমূলের প্রার্থী শর্মিলা সরকারের উপস্থিতিতে যোগদান করল পলসোনা অঞ্চল থেকে সত্তরটি পরিবার। শুক্রবার বিকেলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে নির্বাচনী সভার আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু ব্লক তৃণমূল কংগ্রেসের মেজিয়ারি হাটতলা। উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, কাটোয়া দু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দু পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চট্টোপাধ্যায়, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, সাগর প্রধান, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দিগন্ত কুমার পাল সহ অন্যান্যরা। এই সভায় হাজির হয়েছিল কাটোয়া দু ব্লক এলাকার তৃণমূলের কর্মীরা। এই সভা থেকে পলসোনা অঞ্চল থেকে সত্তরটি পরিবারের প্রায় দুশো জন সদস্য সিপিএম বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন তৃণমূলের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। রাহুল রায় রিপোর্ট, samyajit.
আজ থেকে ভোটার প্রচার প্রচার শুরু করেছেন সবার মাধ্যমে।
হ্যাঁ, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে কর্মসূচি দেয়া হয়েছিল সেই কর্মসূচির সূত্র ধরেই সারা পশ্চিমবাংলায় আজকে বিভিন্ন অঞ্চলে পথসভা অনুষ্ঠিত হচ্ছে। তার সূত্র ধরে আমাদের কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে, ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে আমাদের মেজরি হাটতলাতে আজকে জনসভা হলো। এই জনসভায় থেকে মানুষের মানুষ বার্তা দিচ্ছে। আমরা দেখলাম যে বিভিন্ন বুথ থেকে শয়ে শয়ে মানুষ আজকের এই সভা সফল করেছেন। আমাদের বার্তা একটাই, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। তা আমরা দেখেছি যে মানুষ ভীষণভাবে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দেবো বলে মুখিয়ে আছে।